আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এর আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। চলছে পবিত্র রমজান। তো রমজান মাস উপলক্ষে আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট চলতেছে, পাশাপাশি পিসি বিল্ডের সাথে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট অফার চলতেছে। তো যারা যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সব ভিজিট করে আপনার পছন্দের পিসি বিল্ড করতে পারবেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে আমাদের কিছু প্যাকেজ প্রাইসের ভিতরে আপনাদেরকে পিসির ধারণা দেওয়ার জন্য, যাতে আপনারা বাসায় বসে কম্পোনেন্টগুলো দেখে আপনার কিনতে সুবিধা হয় বা বিল্ড করতে সুবিধা হয়। তো তেমনইভাবে আমরা আজকে একটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। তো আজকের পিসি বিল্ডের ভিডিওর সাথে প্রসেসর থাকবে কোর i7 processor এবং এটার একদম reasonable budget price, package price থাকবে আজকে 22,500 টাকা। তো 22,500 টাকায় আমরা আজকে কী কম্পোনেন্ট ইউজ করছি আজকে আপনাদের জন্য সবগুলো বিস্তারিত ডিটেলস আমরা একটা একটা করে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের ধারণা হবে যে এই প্যাকেজ প্রাইসের ভিতরে আপনারা কি কি কম্পোনেন্ট দিয়ে আপনারা পিসি বিল্ড করতে পারবেন। তো ফার্স্টে আমরা যদি একটু প্রসেসর সম্পর্কে বলি, এটাও থাকবে ইন্টেল কোর i7 6 generation processor, যেটা একটু আপডেট, অনেকেই i5 6 gen অথবা i5 4th gen দিয়ে বিল্ড করেন। তো আমরা একটু প্রসেসরটা আপডেট রাখার চেষ্টা করছি। ইন্টেল কোর i7 6 generation processor থাকবে এবং এটার সাথে মাদারবোর্ড হিসেবে থাকবে এটা আপনার ইসনিকের একটা মাদারবোর্ড H110-এর। তো এটার সাথে র্যাম হিসেবে থাকবে হুন্ডাই ব্র্যান্ডের 8 GB DDR4 এর র্যাম, এটা আপনারা 3 বছরের ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি এসএসডি থাকতেছে 256 GB M.2 king স্পেসের, এটা আপনারা অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি পাবেন। তো র্যাম 8 GB SSD 256 GB থাকবে এটার সাথে। পাশাপাশি এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকতেছে A4 টেকের নাম্বার 1 ব্র্যান্ডের যে কিবোর্ড মাউস ব্র্যান্ড আমরা মাথায় যেটা আসে আমাদের A4 টেকের, তো এগুলো আমাদের কাছ থেকে পাবেন। এটা আপনারা 1 বছরের ওয়ারেন্টি সহ পাবেন কিবোর্ড এবং মাউস। এবং পাশাপাশি এটার সাথে যে ক্যাচিংটা ইউজ করা হয়েছে এটা অবো ব্র্যান্ডের একটা ক্যাচিং, ব্ল্যাক কালার, খুবই সুন্দর, ছোটো ঘরের মধ্যে আপনারা যে কোনো জায়গায় খুবই সংক্ষেপে সেট আপ করতে পারবেন, খুব বেশি জায়গাটা নেবে না। তো চাইলে আপনারা ক্যাচিংয়ের ব্র্যান্ডও কিন্তু চেঞ্জ করতে পারবেন, সেই সুবিধা আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে সব ধরনের ক্যাচিং কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এটার পাশাপাশি যে মনিটরটা আজকে এটার সাথে রাখা হয়েছে এটা হচ্ছে স্টার এক্সের একটা 19 ইঞ্চি মনিটর, এটা আমাদের কাছ থেকে পাবেন আপনারা, এটা আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাবেন। তো চাইলে আপনারা মনিটরও চেঞ্জ করতে পারবেন, সেই ক্ষেত্রে হয়তো বা প্রাইস হয়তো বা অ্যাডজাস্ট করা রাখতে পারে, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। তো আজকের এই পিসি বিল্ডের Package Price থাকতেছে মাত্র 22,500 টাকা। 22,500 টাকা দিয়ে আপনারা এই প্যাকেজটা আমাদের থেকে নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু রমজান মাস উপলক্ষে গিফট আইটেম তো অবশ্যই থাকতেছে। আপনারা যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করবেন। তো আজকে 22,500 টাকায় আমরা কি কি কম্পোনেন্ট ইউজ করছি সেটা আপনাকে দেখানোর চেষ্টা করছি। এর বাইরেও আপনাদের যদি স্পেসিফিক কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আপনি এই কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড করতে চান, সেটাও পসিবল। আমাদের কাছে সব ধরনের এলিমেন্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং ডিসকাউন্ট প্রাইস তো অবশ্যই থাকতেছে। তো আমাদের শপের লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level 3 350-এর এ Tech Moon বিডিতে আসলে কিন্তু আপনারা এই সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো 22,500 টাকা কী কী থাকতেছে আমি সংক্ষেপে আরও একবার ওভারভিউ করে দিচ্ছি। প্রসেসর থাকবে ইন্টেল কোর i7 6 generation, মাদারবোর্ড থাকবে ইসনিকের H110-এর একটা মাদারবোর্ড, পাশাপাশি 8 GB DDR4-এর RAM, 3 বছরের ওয়ারেন্টি সহ হুন্ডাই ব্র্যান্ডের, এবং SSD আমরা 2 NVMe SSD থাকবে কিং স্পেসের 256 জিবি স্টোরেজ, এবং কিবোর্ড মাউস হিসেবে থাকতেছে মার্কেটের নাম্বার 1 ব্র্যান্ড A4 টেকের কিবোর্ড এবং পাশাপাশি মাউস থাকতেছে, যেটা আপনার দৈনন্দিন ইউজের ক্ষেত্রে আপনাকে অন্যরকম একটা ফিল দিবে। পাশাপাশি আপনারা অবো ব্র্যান্ডের একটা ক্যাচিং পাবেন আপনার RGB lighting সহ, এবং পাশাপাশি আপনার মনিটর থাকবে 19 ইঞ্চি একটা মনিটর স্টারেক্সের 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো যারা যারা এই পিসি বিল্ডগুলো নিতে চাচ্ছেন অথবা আপনারা যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, যে কুরিয়ার নিতে চান, সেটা আমাদের সুবিধা রয়েছে। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা মাত্র কনফার্ম করার জন্য কিছু অ্যাডভান্স করার পরে বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি, আমাদের কুরিয়ার অপশন রয়েছে। আর সরাসরি ভিজিট করে নিতে পারলে তো আপনার জন্য বেশ বেস্ট, আপনার প্রোডাক্টগুলো দেখে শুনে আপনি নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব, দেখা হবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। আসসালামু আলাইকুম।